আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতীয় সেনাদের ইনস্টাগ্রাম ব্যবহারে নিষেধাজ্ঞা। ডিজিটাল যুগে যুদ্ধের ময়দান কেবল সীমান্ত নয়, ছড়িয়ে পড়েছে মোবাইল স্ক্রিনেও। একটি ছবি, একটি লাইক কিংবা একটি কমেন্ট, এই ছোট একটি ক্লিকই কখনো কখনো হতে পারে বড় বিপদের কারণ। এই বাস্তবতা মাথায় রেখেই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কড়া সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। বিশেষ করে জনপ্রিয় প্ল্যাটফর্ম ইনস্টাগ্রাম নিয়ে জারি করা হয়েছে নতুন নির্দেশনা। নতুন নির্দেশনা অনুযায়ী ভারতীয় সেনা সদস্যরা ইনস্টাগ্রাম ব্যবহার করতে পারবেন কেবল দেখার জন্য। তবে তারা কোনো ছবি বা ভিডিও পোস্ট করতে পারবেন না, দিতে পারবেন না লাইক বা কমেন্ট, এমনকি কোনো কন্টেন্টও শেয়ার করতে পারবেন না। এটি সম্পূর্ণ নিষিদ্ধ। অর্থাৎ ইনস্টাগ্রামে উপস্থিত থাকবে, কিন্তু থাকবে না কোনো সক্রিয় অংশগ্রহণ। ভারতীয় সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী জানিয়েছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে অসতর্ক ব্যবহারের কারণে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে সংবেদনশীল তথ্য প্রকাশ পায়। ছবি বা ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিংবা লোকেশন কিংবা সময় সংক্রান্ত তথ্য থেকেও বাহিনীর অবস্থান ও কার্যক্রম সম্পর্কে ধারণা পেতে পারে শত্রুপক্ষ। এসব ঝুঁকি এড়াতে এই কঠোর সিদ্ধান্ত নিয়েছেন সেনাপ্রধান। নিরাপত্তাজনিত কারণেই এসব বিধিনিষেধ আরোপ করা হয়েছে বলে জানিয়েছেন। অতীতে বেশ কিছু ঘটনায় দেখা গেছে, বিদেশি সংস্থা তৈরি হানি ট্র্যাপের শিকার হয়ে কিছু সেনা সদস্য অনিচ্ছাকৃতভাবে সংবেদনশীল তথ্য ফাঁস করে ফেলেছিলেন। এসব ঘটনার পর পরই সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে কড়াকড়ি নির্দেশ দিয়েছে এবং নির্দেশনাটি ভারতীয় সেনাবাহিনীর সব ইউনিট ও ফরমেশনের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি সেনা সদস্যদের মানে অনলাইন আচরণ নিয়ে আরও সচেতন হতে অভ্যন্তরীণভাবে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানা গেছে। বিশ্লেষকদের মতে, আধুনিক যুদ্ধে অস্ত্রের পাশাপাশি তথ্যই এখন সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। তাই সীমান্তে যেসব পাহারা তেমনি তাই সীমান্তে যেমন পাহারা, তেমনি ডিজিটাল দুনিয়াতেও প্রয়োজন সতর্ক নজরদারি। ভারতীয় সেনাবাহিনীর এই সিদ্ধান্ত সেই বাস্তবতারই প্রতিফলন, যেখানে নীরবতা কখনো কখনো সবচেয়ে বড় নিরাপত্তার কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ ভারতীয় যে সেনাবাহিনী, একটি শক্তিশালী সেনাবাহিনী এবং ভারত বিশ্বে যে সামরিক শক্তিতে তৎপর করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তাদের সব ধরনের প্রস্তুতি, ব্যবহার, প্রযুক্তি, জ্ঞান, বুদ্ধি, গরিমা সব কিছু নিয়েই সামনে আগাতে হবে। তারই এক জ্বলন্ত প্রমাণ হলো এই ইনস্টাগ্রাম ব্যবহারের নিষেধাজ্ঞা। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।